কি বল, কি বল, কি বল? না ওরকম করবি না, সিট হয়ে কথা বল, সিট হয়ে কথা বল, মারবো। দেখো দেখো দেখো, তোর গলায় লাগবে, আমার কিছু হবে না। তুই আগে শোন, আগে কথা শোন, খুলবো, সিট হ, সিট হ, খুলে দেবো, সিট হ, সিট হবি না। দেখো আবার রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, তার সেটা দেখতে হবে, কথা বলতে বলতে সেটা দেখতে হবে, ওটা দেখা ওর আগে বেশি দরকার। কী হয়েছে? ঠিক আছে, সিট হ, সিট হ, খুলে দেবো, সিট হ। তোকে তো এক্ষুনি তুই খোলা ছিল, তুই কী করছিলিস? ঝগড়া করবি না। তুই এক্ষুনি কী করছিলিস? একে মারছিস, ওকে মারছিস, দেখো দেখো, এটা ধুম করে, এটা এটা দেখো দেখো দেখো, মারামারি করে, দেখো দেখো, এদিকে আয়, এদিকে আয়। বস, খুলে দেবো, বস বস, খুলে দেবো। দেখো দেখো দেখো, এটা বলছি বস, খুলে, সিট হও, খুলে খুলে দেবো, সিট হও। আচ্ছা শোনো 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 শোনো, খুলে দেবো তো, খুলে দেবো তো, তো সিট হও না, লাফালাফি করছো কেন? আচ্ছা আবার সিট হও। দেখো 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 একবার, দেখো একবার, গলায় লাগবে তোর। এই শোন, আমি না তোকে না মুন্ডুটা ধরে না ই ই করে দেবো, ই করে দেবো, একদম ই ই করে দেবো। বল কী হয়েছে তোর? কোথায় যাবি? আবার মারামারি করতে যাবি? মারামারি করতে যাবি? মারামারি করতে যাবি তুই? মারামারি করতে? আচ্ছা শোন শোন, দাঁড়া দাঁড়া, একটা হ্যান্ডশেক কর, খুলে দেবো। আস্তে আস্তে, এত জোরে হ্যান্ডশেক কর, এটা ভালো করে হ্যান্ডশেক, ভালো করে কর, ভালো করে কর না। এই খুলে দেবো, দে একটু হ্যান্ডশেক কর। এ তো জো, এ তো জো, একটু হ্যান্ডশেক কর। খুলবো না কিন্তু, এদিকে আয়, খুলে দেবো, এদিকে আয়, এদিকে আয়, খুলে দেবো, আয় আমার কাছে আয়, খুলে দেবো, আয় আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আয় খুলে দেবো, আয় আয়। দেখো দেখো, আসবি তো খুলে, এখানে নিচে নাম না, নিচে নাম, আমি এমনি দেখতে পাবো, নিচে নাম, আয় আয়, খুলে দিই, আয় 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 আয়। দেখো, ওহ তুই কেন, তোকে তোকে দেখেছি, এমনি তোকে দেখেছি, তোকে দেখেছি, তোকে দেখেছি, আয় তো যায়, আয় খুলে দিই, আয় আয়, নিচে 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 হ্যান্ডশেক কর, তাহলে খুলে দেবো। ভালো, কেন কেন একটু একটু ভদ্রভাবে করা যায় না? এটা আ বাবা রে, শালা কুত্তা কোথাকারি, এদিকে আয়। যদি মারামারি করেছিস এই কান তো তোমার আমি রাখবো না, যদি মারামারি করেছো তুমি, বলে দিলাম। এদিকে আয়, যা, মারামারি করবি না। এই সুজে, এই তুই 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 মনে করতে এসেছিস কেন? কী জন্য, কী জন্য মারবো না একেবারে? বসো, সবসময় দুষ্টুমি।